আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা electronics এর কাজ করতে গেলে বিভিন্ন ধরনের bms ইউজ করে থাকি। আমাদের ওয়ান এস থেকে শুরু করে one S, two S, three S, four S. তো মোস্ট কমনলি যারা হচ্ছে diy projects এর কাজ করে বা electronics এর কাজ করে বা যারা হচ্ছে lithium ion battery pack বানাতে চায় ওল্ড ল্যাপটপ সেল দিয়ে, তাদের জন্য হচ্ছে সবথেকে পরিচিত বিএমএসগুলো হচ্ছে এই যে one S, two S, three S এইগুলা। এটা one S B M S single cell charge দেওয়ার জন্য একটা কিংবা দুইটা সেল আপনারা ইজিলি এটা দিয়ে চার্জ দিতে পারবেন। এটাতে কিন্তু auto over over charge, over discharge এইসব ফিচারগুলো দেওয়া আছে। আর তারপরে আছে হচ্ছে আপনার হচ্ছে থ্রি এস bms, এই যে থ্রি এস টেন অ্যাম্পিয়ারের bms এটা। আর আরেকটা আছে হচ্ছে থ্রি এস বিশ অ্যাম্পিয়ারের bms. এগুলো হচ্ছে থ্রি এস বলতে বারো ভোল্টের, মানে তিনটা battery মিলে একটা বারো ভোল্টের সেল হয়। তো এটা হচ্ছে বিশ অ্যাম্পিয়ারের। আর একটা bms আছে হচ্ছে আপনার ব্যালেন্স bms টু এস এর। এই যে টু এস বলতে যারা আট ভোল্টের battery pack বানাতে চায় তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে টু এস ব্যালেন্স bms. এটা নন ব্যালেন্স সিস্টেমও আছে। এখন ব্যালেন্স কি আর নন ব্যালেন্স কি এটা আমি আপনাদের বোঝাচ্ছি। তো এইখানে হচ্ছে থ্রি এস ফোরটি অ্যাম্পিয়ারের bms, এটা মানে হচ্ছে বারো ভোল্টের চল্লিশ অ্যাম্পিয়ারের। যারা একটু বড় প্যাক বানাতে চান, যারা হচ্ছে দেখা গেছে আপনার অনেকগুলা battery দিয়ে, মানে পনেরোটা বা বারোটা battery দিয়ে আপনারা হচ্ছে একটা বারো ভোল্টের battery বানাতে যাচ্ছেন, একটু বড় battery, তাদের জন্য কিন্তু এই battery এই বিএমএসটা কিন্তু পারফেক্ট। তো এটা এটাও একটা ব্যালেন্স bms. এখন আসা যাক, এই যে বিএমএসগুলো আপনারা দেখতেছেন, আমি ওইগুলা সরাই ফেললাম কারণ এইগুলা নিয়ে আর তেমন একটা বলার কিছু নাই, তেমন একটা ইউজও হয় না। এখন সচরাচর মানে যারা বারো ভোল্টের battery pack বানাতে চান তাদের ক্ষেত্রে দেখা যায় এই ধরনের bms আর এই ধরনের bms বেশি ব্যবহার করেন। আমি একটু খুলে দেখাই আপনাদের, তাহলে ভালো করে বুঝতে পারবেন। এই যে এই ধরনের bms আর এইটা আরও একটা ভার্সন আছে এটার পঁচিশ অ্যাম্পিয়ারের, তো আমি সেটা হচ্ছে দেখাতে পারতেছি না, সেটা এখন আমার কাছে নাই, তো ওইটাও ইউজ করা হয়েছে। তো যাই হোক, চল্লিশ অ্যাম্পিয়ারের আর এটা বিশ অ্যাম্পিয়ারের। তো এটাতে কিন্তু কোনো ব্যালেন্স ফিচার নেই বিশ অ্যাম্পিয়ারের এই বিএমএসটাতে। পঁচিশ অ্যাম্পিয়ারেরটাই আবার আছে, বাট হচ্ছে এই যে বিশ অ্যাম্পিয়ারের যে এই যে বিএমএসটা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু কোনো ব্যালেন্স ফিচার নেই। এখন যারা হচ্ছে অল্প টাকায় দেখা গেছে আপনারা ছয়টা battery দিয়ে, মানে বারো ভোল্টের দুই অ্যাম্পিয়ারের বা হচ্ছে ছয় অ্যাম্পিয়ারের battery বানাতে যাচ্ছেন, তারা দেখা গেছে যে এই এই বিএমএসটা ইউজ করে থাকেন।
এখন এইটার অসুবিধা হচ্ছে এগুলা কিন্তু সব কয়টা ভালো পাওয়া যায় না, যেহেতু আপনার এই যে মসফেটগুলো দেখতে পাচ্ছেন এইখানে, এগুলা যদি ব্র্যান্ডিং ভালো থাকে, মানে এরকম ভালো ব্র্যান্ডের মসফেট থাকে, তাহলে দেখা যায় অনেক ক্ষেত্রে ভালো পাওয়া যায়। বাট হচ্ছে এরকম যদি ব্ল্যাঙ্ক থাকে সব কয়টা মসফেট, ঠিক আছে, তখন কিন্তু আপনাদের হচ্ছে এই বিএমএসগুলো নষ্ট হওয়ার চান্স বেশি থাকে। আর হচ্ছে মানে ভালোই হয় না, মানে আপনি battery লাগাইলে এর যে ফিচারগুলা, ওভার চার্জ, ওভার ডিসচার্জ, তারপরে হালকা ব্যালেন্সিং, ঠিক আছে, এগুলো আপনারা কিছুই পাবেন না। সেটাই মানে টোটালি মানে লাগানো না লাগানো একই কথা। তো হচ্ছে এই এই বিএমএসগুলা কেনা থেকে আপনারা একটু সচেতন থাকবেন। মানে হচ্ছে এই সেক্টরে যারা কাজ করে, মানে ডিআইওয়াই সেক্টরে, ডিআইওয়াই, তো হচ্ছে আপনাদের এই বিষয়ে কিন্তু বেশিরভাগ মানুষজন হচ্ছে কথা তেমন একটা বলে না, হয়তো বা তারাও ফেস করছে বিষয়টা, কিন্তু ওইভাবে আর কি বলা হয় না সামনাসামনি। তো আজকে আমার মনে হলো যে এই বিষয়টা সামনে আনা দরকার, because এটা একটা বড় বিষয় যে হচ্ছে আমাদের কিন্তু অনেকগুলা যারা এই ধরনের কাজ করেন তাদের কিন্তু অনেক সার্কিটই নষ্ট হয়। দেখা যায় হয়তো প্রথম প্রথম বুঝতে পারে না অনেকে, বাট হচ্ছে যখন একটার একটার বেশি ইউজ করে বা হচ্ছে battery প্যাকে লাগাইছে, ঠিক আছে, তারা কিন্তু পরে রিয়েলাইজ করে যে হচ্ছে বিএমএসগুলাই নষ্ট, মানে এই মসফেটের কারণে আর কি, ভালো মসফেট না এগুলা। দেখা যায় কানেক্ট দেওয়ার পরেই ব্যাটারির আপনার হচ্ছে ভোল্টেজের তারতম্য বা হচ্ছে ব্যালেন্স হচ্ছে না, চার্জ ঠিকঠাক হচ্ছে না, উল্টাপাল্টা উঠতেছে। তো এইগুলো হচ্ছে bms এরই প্রবলেম। আপনার ব্যাটারিতে কোনো সমস্যা থাকে না, এই নিয়ে কোনো টেনশন নাই, আপনার এই বিএমএসটাই হচ্ছে প্রবলেম করে। তো এই ক্ষেত্রে আপনারা যদি একটু দেখে নিতে পারেন যে হচ্ছে এরকম মার্কা মারা, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ভালো পাওয়া যায়। আমি যদি যেগুলো যতগুলো দেখছি মসফেটে এরকম ব্র্যান্ডিং রয়েছে, এরকম লেখা রয়েছে, ঠিক আছে, সেইগুলো কিন্তু ভালো পাওয়া গেছে, সমস্যা হয় না। বাট এটা কিন্তু তেমন একটা ব্যালেন্স ফিচার নাই। আপনি মনে করেন battery দেখা গেছে ল্যাপটপের সেল ইউজ করতেছেন বা ইউজ সেল ইউজ করতেছেন, তখন কিন্তু আপনি এতে ব্যালেন্স ফিচারটা পাবেন না, সেটা কিন্তু মিসিং থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা পঁচিশ অ্যাম্পিয়ারের যে bms আছে সেইটা, বা হচ্ছে এরকম থ্রি এস চল্লিশ অ্যাম্পিয়ারের যে bms, এগুলো আপনারা দেখতে পারেন। এর থেকে উপরে উপরেরও হয় আপনার একশো অ্যাম্পিয়ারের বিএমএসও আছে। তো হচ্ছে মোস্ট কমনলি ইউজ করা হয় এইগুলা, এগুলা এই যে থ্রি এস চল্লিশ অ্যাম্পিয়ারের bms, এগুলা ইউজ করা হয়। এটাতে দেখেন আপনার ব্যালেন্স ফিচার আছে, এই যে তিনটা ই দেওয়া, রেজিস্টার দেওয়া আছে এখানে, ঠিক আছে। এইটা কিন্তু হচ্ছে আপনার ব্যাটারিগুলা যদি হচ্ছে মানে সমান্তরাল না থাকে, মানে কোনোটা ভোল্টেজ উঁচু নিচু থাকে বা হচ্ছে অ্যাম্পিয়ার উঁচু নিচু থাকে, সেটা কিন্তু এই রেজিস্টারের দ্বারাই হচ্ছে আপনার হচ্ছে ব্যাটারিগুলো ব্যালেন্সে আনে, মানে হচ্ছে সব কটার ভোল্টেজ সেম আনে, চার্জের ক্ষেত্রে হোক ডিসচার্জের ক্ষেত্রে হোক। তো দেখা গেছে যারা ওল্ড সেল ইউজ করতেছেন, প্রথমবারে লাগানোর পরে কিছুটা টাইম দিতে হয়, কেননা এইগুলো তো ওই লেভেলের আর কি ব্যালেন্স করে না। আপনার এখন বাজারে হচ্ছে আপনার অ্যাক্টিভ ব্যালেন্সার, প্যাসিভ ব্যালেন্সার এরকম কিনতে পাওয়া যায় আলাদাভাবে ব্যালেন্স করার জন্য battery. তো এইগুলো দেখা গেছে ইনবিল্ট ব্যালেন্সার, ঠিক আছে। তাই এইগুলো অতটা শক্তিশালী না, কিন্তু একটু সময় দিলে ঠিকই ব্যাটারিগুলো ব্যালেন্স করে ফেলে। তো এই ধরনের bms আপনারা ইউজ করতে পারেন বারো ভোল্টের জন্য, ঠিক আছে। এইগুলো সেফ, এগুলো এখন এখন পর্যন্ত সেফ ধরা হয়। এটা এটা হচ্ছে এখানে লেখাই আছে, এখানে পিছনে চাইনিজে লেখা। তো আপনারা যদি কেউ হচ্ছে ট্রান্সলেটার ইউজ করতে পারেন তখন দেখতে পারবেন এখানে পিছনে ব্যালেন্স লেখা আছে, ব্যালেন্স bms. তো যাই হোক, এইগুলা কিন্তু মানে ব্যালেন্স ফিচারটা ঠিকঠাকভাবে কাজ করে, আর হচ্ছে আপনি এইগুলা ওইভাবে খারাপ পাবেন না, এইগুলা তেমন একটা খারাপ আসে না। আমি এর আগেও অনেকগুলা ইউজ করছি এই বিএমএসগুলা, এগুলা খুবই ভালো, আর হচ্ছে এতে কোনো সমস্যা নাই। আপনার এই এইগুলাতে যেমন প্রবলেমে পড়তে হয়, এইগুলাতে কিন্তু কোনো প্রবলেমে পড়তে হয় নাই। তো সেফ, সব থেকে সেফ, একটু দাম বেশি হইলেও একটু দাম বেশি হইলেও সব থেকে সেফ আপনার এই বিএমএসগুলো নেওয়া। এই বিএমএসগুলো নিলেই আপনারা হচ্ছে জিতে যাবেন আর কি, এটাই হচ্ছে কথা। আপনার যে কোনো প্রজেক্টে আপনি হচ্ছে রাউটারের ইউপিএস বানান বা হচ্ছে battery pack বানান বা যে কোনো কাজে আপনি সেফলি এটা ইউজ করতে পারবেন। আর যারা হচ্ছে দেখা গেছে টু এস bms ইউজ করতে যাচ্ছেন যে কোনো প্রজেক্টের জন্য, ফ্যানের জন্য হোক বা রাউটারের অন্য যেটাই হোক, টু এস এর জন্য আপনারা হচ্ছে এটা ইউজ করবেন বিশ অ্যাম্পিয়ারের। মানে টু এস বলতে যেটা আট ভোল্টের battery আমরা বানায় থাকি সেটা হচ্ছে এইটা। এই বিএমএসটা ইউজ করলে আপনারা এটাতেও ব্যালেন্স ফিচার পাবেন। এটা অনেক হচ্ছে আরেকটা আছে, এটা টু এস এর আরেকটা আছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো যাই হোক, ওইটা আমি খুঁজে পাই নাই, ঠিক আছে। এখন আপনাদের আমি দেখাই দেবো, কোনো সমস্যা নাই। আমি স্ক্রিনে একটা ছবিতে দেখাই দেবো যে টু এস বিএমএসগুলো কেমন হয়, মানে যেগুলো নন ব্যালেন্স সিস্টেম থাকে। আর এইগুলো তো হচ্ছে ব্যালেন্স ফিচার আছে, টু এস bms যেগুলো, এগুলো হচ্ছে ব্যালেন্স ফিচারটা আছে, আপনারা এইগুলোও সেফলি ইউজ করতে পারেন। আমি কিন্তু বিভিন্ন প্রজেক্টে ইউজ করছি, এই জন্য হচ্ছে তারটা লাগানো আছে। তো এটাই হচ্ছে মানে সবথেকে ভালো হবে টু এস এর জন্য, সবথেকে ভালো bms. আর আপনাদের তো মানে থ্রি এস এর জন্য দেখালামই, সবথেকে বেস্ট হবে এইটা। এখন সচরাচর সবাই এখন এইটা ইউজ করতেছে। আগে পঁচিশ অ্যাম্পিয়ারেরটা বেশি ইউজ করতো, এখন যেহেতু এটা চলে আসছে, এটার কিন্তু আপনার এটারও নন ব্যালেন্স আছে, আপনার ইনহ্যান্স ভার্সন আছে, ঠিক আছে, যেগুলো দেখা গেছে আপনার মানে হার্ড কোনো কাজে সাতশো পঁচাত্তর মোটর লোডে চালাবে বা অন্য কোনো ভারী কিছু চালাবে, সেক্ষেত্রে আপনার দেখা গেছে ইনহ্যান্স ভার্সনটা ইউজ করে। বাট এখন মানে বেশিরভাগ মানুষই এই ব্যালেন্সটা ইউজ করে, কেননা নর্মাল যে কোনো ইউজে বা দেখা গেছে সোলারে battery চার্জ দিবে, সেই ক্ষেত্রেও মানে সেফলি এইটা ইউজ করতে পারে মানুষ। তো এই পর্যন্তই, সামনে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে আপনারা সেই মন্তব্যটা করতে পারেন, আমি তাহলে নেক্সটে সেই সেইগুলার নেক্সট ভিডিওতে সেইগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।